আমি যখন ভিডিও রেকর্ড করতেছি তখন সময় হলো দুইটা সাত, আর আমি ঢুকে গেছি হচ্ছে জুতার মার্কেটে। এই রাত দুইটা সাতে জুতার মার্কেট এত জমজমাট, চিন্তা করা যায়? ঈদ তো এখনও অনেক দেরি। আর এটা কোন জায়গা জানেন? এটা হইতেছে ঠিক এয়ারপোর্টের উল্টা পাশের যে জায়গাটা, মানে এইটা হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। অ্যান্ড এখানে যদি আপনি রাতেও আসেন এরকম সুন্দর জমজমাট মার্কেট দেখতে পারবেন। কাপড়, ব্যাগ থেকে শুরু করে সব কিছুই মোটামুটি একদম জমজমাট, সারা রাতে এরকম থাকে ভোর পর্যন্ত, মানে সেহরি পর্যন্ত। দিনের বেলা এত জমজমাট না থাকলেও রাতেই মনে হয় এই মার্কেটটা একটু বেশি জমজমাট হয়। যাই হোক, খাবারের দোকানও আছে ওইদিকে, চা অ্যান্ড অনেক কিছুই আছে। এক কাজ করি চলেন, আমার বাইকটা আমি ওই পাশেই এক জায়গায় রাখছিলাম, বাইকটা আগে নেই, নিয়ে আপনাদেরকে আজকে হচ্ছে ঢাকা সিটিটা একটু রাতে রাইড করে দেখাবো যে বর্তমান ঢাকা সিটি আসলে রাতে কতটুকু সেফ, কোন কোন পয়েন্টে কি অবস্থা। ভিডিও বড় হইতে পারে, ছোটও হইতে পারে। সময় হচ্ছে রাত দুইটা আট, সুন্দর একটা চাঁদ, সরি আমার মোটামুটি একটু কাশি, এটাই হলো সমস্যা, এছাড়া আর সবকিছু ঠিকই ছিল, কাশিটা একটু ডিস্টার্ব দিচ্ছে আমাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছিলাম হচ্ছে উত্তরা বাসায় অ্যান্ড বের হয়ে গেছি এই টাইমে। সরি, কাশিটা একটু মাফ করবেন। আজকে ভিডিওতে আমি বেশ কয়েকবার একটু কাশি টাশি দিব, কারণ আজকে দুপুরে একটু বৃষ্টির মতো হয়েছিল অ্যান্ড ওই বাতাসটা লাগার পর থেকেই কীরকম যেন একটু কাশি কাশি একটা ব্যাপার স্যাপার লাগতেছে। কিছু কিছু জায়গায় অন্ধকার পাবো, কিছু কিছু জায়গায় আলো পাবো, অ্যান্ড আশা রাখি ভ্লগটা ইন্টারেস্টিং হবে। যে জায়গাগুলো অন্ধকার হবে ওই জায়গাগুলো আমি কেটে দিব। ওই যে ওই পাশে এয়ারপোর্ট দেখা যাইতেছে, অ্যান্ড রোডে রোড ল্যাম্প খুব একটা নাই। এটা হলো হাজি ক্যাম্পের রাস্তা। রাস্তায় বাসেরও অতটা তাণ্ডব বা দাপট কোনো কিছুই নাই এই সাইডে, একদমই ফাঁকা মনে হইতেছে। সামনে বেশ অন্ধকার। চলেন এই অন্ধকার জায়গাটা পার হয়ে দেন আবার আসবো আমরা। আর ওরকম ছেঁচড়া ছিনতাইকারী হাবিজাবি ওই জিনিসগুলো এখন ওরকম দেখা যেতেছে না, এখানে তো থাকে অবশ্য। হ্যাঁ, এখন কি করে মুরগি টুরগি মাছের গাড়িগুলো উপরে দিয়ে চলে যায়, এই জন্য আসলে ওই যারা টাইনা ছিনতাই করে ওরা নাই। এখানে অল্প কিছু চায়ের দোকান টোকান আছে, বাট লোকজন একদমই নাই। সময় দুইটা বারো। বাংলাদেশ আনসার, আনসারের গাড়ি উল্টা আসে। এয়ারপোর্টে ভাবছিলাম যে রোডঘাট মোটামুটি ফাঁকা, কিন্তু আমি কাওলা যখন এখন পার হইতেছি তখন রোডঘাট একদম ফাঁকা না। আমার তো মনে হইতেছে সামনে রীতিমতো জ্যাম। রাত দুইটা তেরো এখন সময়, আর আমি এইখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এদিকে তো কাজ হইতেছে কোনো একটা ইসের মেট্রো রেল বা কোনো কিছুর। এখানে এসে যেটা দেখলাম যে এখানে রীতিমতো জ্যাম তো লাগছেই, অ্যান্ড অনেকে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যাইতেছে, বাস বা গাড়ি যাদের ওঠার পারমিশন আছে। মোটরসাইকেলের থাকলে হয়তো <coughs> সরি মোটরসাইকেলে থাকলে হয়তো আমি নিজে উপরে দিয়েই রওনা হইতাম। ওরকম তো রোডঘাট ন্যারো হয় নাই, বাট মানে <coughs> সরি জ্যাম ট্যাম ভালোই লাগছে।
আর বাস ট্রাক অযথাই হর্ন বাজাইতেছে দেখছেন, মানে কি করবে এখান থেকে, কি ওরে উইরা যায় মাঝখান থেকে সাইড করে দিবে? তা তো সম্ভব না। বাট হর্ন এরা না বাজাইলে এদের ভাল লাগে না। যাক, আমি একা না, মোটামুটি আরো কিছু মোটর সাইকেল আছে দেখা যাইতেছে। আমি ভাবছি এই রাতে মনে হয় আমি একাই মোটর সাইকেল নিয়ে বেরিয়েছি। আর ওনার এই মোটর সাইকেলের নাম্বার হচ্ছে ভোলা ল। নাম্বার প্লেটটা কি রাউন্ড শেপের, মানে স্কোয়ার শেপের। ভাই রোড তো মনে হইতেছে সামনে বিশাল বাজে অবস্থা। এই রাত করে এরকম ব্লক কেন হয়ে আছে কে জানে। চলেন দেখি ফাঁক ফোকর দিয়ে একটু আগে যাওয়ার ট্রাই করি। আসছি যেহেতু সেহেতু যাইতে তো হবেই, এখন কোনো না কোনোভাবে আগে যাওয়ার ধান্দাটা খুঁজতে হবে, এটাই হলো আমার মেইন কাজ। মোটরসাইকেলের কিছু সুবিধা আছে দেখছেন, সব গাড়ি মোটামুটি স্লো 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 আগাইতেছে, আর আমরা তিনটা মোটরসাইকেল ফাঁক ফোকর দিয়ে কোনো না কোনোভাবে রাস্তা থেকে বাইরে গিয়ে হোক যেভাবেই হোক অন্য কারো ক্ষতি না করে কিন্তু সুন্দর আগায়া যাইতে পারতেছি। কিন্তু আমার যেটা মনে হইতেছে এই জটলাটা হচ্ছে খিলক্ষেতের জটলা। খিলক্ষেতের ওইখানে রাস্তার কাজ হইতেছে অ্যান্ড ওই জটলাটা এই পর্যন্ত চলে আসছে। আরে ভাই, ইটের টুকরা পইরা আরেকটু হলে ওই ট্রাকের চাকা নিচে যেতেছিলাম। রাস্তার পাশ দিয়ে যেতে গেলে আপনারা ওই জিনিসটা একটু সাবধানে, কারণ বড় বড় ট্রাকের বড় বড় চাকার পাশ দিয়ে যখন যাবেন, ইটের টুকরা যদি ওই ধুলাবালির ভিতরে থাকে, যেরকম আমার সামনের চাকার একটু লাফ দিয়ে উঠছিল, এরকম যদি লাফ দিয়ে উঠে রিস্ক, চাকার নিচে গেলে ঠাটাস করে মরে যাবেন, ও জানবেও না, মানে যে আপনাকে মারবে সে হয়তো না জেনেই আপনাকে মেরে ফেলবে। কি হয় কি হয়, ধাম ধুম কি পড়ে এগুলা। আমার পেছনে মনে হয় একটা মোটরসাইকেল পড়ছে এই ইসের উপরে, ট্রাকের চাপ খেয়ে। ও হ্যাঁ, ওই যে পড়ছে রে, ওই যে ট্রাকের চাপ খেয়ে পড়ে গেছে হচ্ছে টিনের মধ্যে। অবস্থাটা চিন্তা করছেন, এই আওয়াজটাই আমি পাইছি। ওই ট্রাকটা চাপ দিছে এন্ড ও পুরা যায় টিনের মধ্যে পড়ে গেছে। যাক, পরে ট্রাকরে আটকাইছে। না, এর মধ্যে আর উল্টা এখন যাব না, কারণ যে অবস্থা এর মধ্যে উল্টা গেলে আমি যাওয়াতে আরো বেশি জটলা বাজবে। আর দেখেন এই যে আরেকজন পুরা লিওনেল রসি কি টানটা দিছে। তবে বড় বড় ট্রাকের চাকার পাশ দিয়ে আসলেই যাওয়ার সময় খুব সাবধান। যেমন ওই যে ভাই কট খেয়ে গেছে, কিন্তু পেছনে টুকটাক কিছু পুলিশ টুলিশও আছে দেখা যাইতেছে। আসলে দরকার, কারণ এই সমস্ত জায়গায় চুরি ছিনতাই হয়। এই যে দেখেন এই জায়গায় মোটামুটি পুলিশের টহল পড়ছে, এন্ড ভাইদেরকে ব্যাগ ব্যাগেজ সহ দুইজনকে ধরা হয়েছে। এই আন্ধারের মধ্যে ওরা ব্যাগ ব্যাগেজ নিয়ে কি করে। এই জায়গাটা কিন্তু আমি ভূতের বাড়ি বলছিলাম এটার এক ভিডিওতে, খুব একটা রিস্কি জায়গা আমার কাছে মনে হয় এই জায়গাটা। ভেতরটা দেখেন, কাউরে নিয়ে যদি মাইরেও ফেলে বোঝার উপায় নাই। আর রেল লাইনে মানুষজন দেখা যায় এত রাতেও। ভাই এখানে এসে তো মনে হয় আর একটু কট খাইলাম, সাহস করে এদিক দিয়ে উঠা যাব, যাই দেখি একটু অফরোডিং করি। বান্দরবন তো গেছি, ট্রেনিং তো আছে। যাক, গুটি গুটি চাকায় সুন্দরভাবে আগায় যেতে পারতেছি। এখন কতটুকু আগায় যেতে পারবো এটা জানি না। এই কি খবর? একটা কুকুরও বসে আছে এই রাতে। অ্যান্ড পুলিশের সাথে সাথে এখানে অন্যান্য কিছু বেসরকারি নাইট গার্ডও আছে দেখা যায়।
এয়ারপোর্ট রোড মোটামুটি সেফই মনে হইতেছে, কারণ বেশ কয়েকটা পুলিশের টহল দেখলাম যারা হচ্ছে বাস স্ট্যান্ডগুলাতে বইসা আছে। ভাল লাগছে ব্যাপারটা। আর এইবার আমার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাইতে হবে, কারণ সাইডে দিয়ে জায়গা পাওয়া যাইতেছে না। বড় বড় ট্রাকের সাইড দিয়ে যাইতে গেলে একটাই অসুবিধা, ড্রাইভার এত উপরে বসে থাকে, নিচের চাকা আসলে ওরা কি আমাদের খোঁজ খবর রাখে কিনা এটাই মুশকিল। এই যে দেখেন, এই যে ঢুকলো যে ভাই, যাব, ধন্যবাদ। দেখছেন ভাই আমার সাইড দিয়ে দিছে। আমি একটা জিনিস সব, এই দেখেন একজন এইখানেও গার্ড আছে। আমি আপনাদেরকে একটা জিনিস সবসময় বলি না যে হাইওয়েতে ট্রাক হইতেছে খুবই ভদ্র, ওরা ছোট ছোট যানবাহনের খেয়াল খুব বেশি রাখে। অভদ্রতা যদি কেউ করে তাহলে ওটা হচ্ছে দূরপাল্লার বাসগুলা। ভাই রে ভাই, যেইভাবে চাপাচাপি করে রাস্তার মধ্যে। এই যে দেখেন উপরে থেকে উনিও দেখতেছে উকি দিয়ে যে পেছনে কোনো মোটরসাইকেল বা ছোট কিছু আছে কিনা। একটা খুব অনেক বড় একটা সমস্যা এয়ারপোর্ট রোডে। সিএনজির ভিতরে ওনারাও হাত পা নাড়াইতেছে, আমরাও হাত পা নাড়াইতেছি। আমরা এখানে স্পিডে থাকি তো বুঝি না, এখানে এই যে থামার পরে বোঝা যাইতেছে মশার, মানে এত মশা ভাই এই এয়ারপোর্ট রোডে, মশার যন্ত্রণায় হাতটা মানে স্টিল রাখা যায় না, পায়ে হাতে। এই স্লো যখন বাইক চলে তখন পয়সা কামড় দিতেছে। সিএনজির ভিতরে যে যারা বসে আছে ওদেরকে ঘিরা ধরতেছে, কারণ হচ্ছে এয়ারপোর্ট রোডের পাশেই নর্দমা আছে, আর এখান থেকে ফুল মশার ব্যাপারটা এদিকে আক্রমণ করতেছে রাস্তায় জ্যামে মানুষগুলাকে পাওয়ার কারণে। ভাই এই সাইডটায় মশা বেশি। আমি তো মিরপুর থাকি, মিরপুরে মশা বলতে গেলে নাই বলা যায়, জানালা টানালা খুলেও মশা আসে না, মানে রাতে কামড়ায় না। কিন্তু এইদিকে দেখলাম, আমাদের বাসায়ও দেখলাম, মানে মশার জ্বালায় ঘরে বসে থাকা মুশকিল, কয়েল অথবা কোনো না কোনো ব্যবস্থা করেই থাকতে হয়। প্রচুর মশা। আর এয়ারপোর্ট রোডের অবস্থা তো এই যে দেখাইলাম আমি আপনাদের, ক্যামেরায় হয়তো বোঝা যাইতেছে না, মানে খালি চোখে মশা দেখা যাইতেছে, এত মশা রাস্তায়। তুমুল আওয়াজ, তুমুল আওয়াজ দিয়ে লাল লাল সাইরেন বাতি জ্বালায় দেওয়া হয়েছে। আর এত বড় গাড়িটা বামে ঢুকছিল, এটা ঢুকতে যায় তো পুরো রাস্তাটা এখন এই পাশে আটকায় দিবে। যতটুকু পারি ডানে চাপি, তা নাহলে ওর নিচ দিয়ে দেখা যাবে যে ওই দিক দিয়ে বের হয়ে গেছি। ওর হাইট অনেক বেশি, ওরে পার করতে হবে যেভাবেই হোক। এর মধ্যে আরো রিস্কি হচ্ছে পুরো রাস্তাটা ভিজায় রাখছে, আর এই জন্য আরো ভয় লাগতেছে যে ব্রেক করলে যদি স্লিপ করে ভাই সোজাই বড় বড় চাকার নিচে পড়তে হবে। ডান দিকের রাস্তা মোটামুটি শুকনা, আর ডান দিকে মোটামুটি ফাঁকাও আছে। দেখেন আগায় যাওয়া যাইতে, মানে আগায় যাইতে পারতেছি। এই বামে যাবো নাকি আবার চাপ দিয়ে দিবে মামা? না ডানেই থাকি, ডানের রাস্তা শুকনা আছে। না বামে সুযোগ পাইছি যেহেতু জায়গা। ভাই তুমুল একটা জ্যাম খাইলাম, তুমুল। এই সিএনজি তুমি এন্দা ঢুকতে পারবা না, আমার ঢুকতে দাও, আমি জায়গা। আর্মির টহলও দেখছি, একটা হচ্ছে টহল গাড়ি আর একটা হচ্ছে অফিসার গাড়ি, মানে একটা হচ্ছে সৈনিক গাড়ি, একটা হচ্ছে অফিসার গাড়ি, পেছনেই ছিল। এই রোডেও আর্মির টহল থাকে। মোটামুটি ঈদকে কেন্দ্র করে সম্ভবত ভালোই নিরাপত্তার ব্যবস্থা করছে। এখানে একটা পুলিশের গাড়ি দেখলাম দাঁড়া আছে হচ্ছে শেওড়াতে। যাক ভালো, রাস্তার আলো মোটামুটি খারাপ না একদম, আশা রাখি ভিডিওতে দেখা যাইতেছে। নতুন ক্যামেরাটার নাইট পারফরমেন্স একদম খারাপ না।
যারা যারা জানতে চাইছেন নতুন এটা কোন ক্যামেরা নিচ্ছি, এটা হচ্ছে হিরো টুয়েলভ গোপ্রো। আর এদিকে মোটামুটি রাস্তা, এই যে দেখেন পুলিশ এখানেও আছে, রেল স্টেশনেও পুলিশ টহল। আগে যেরকম রাতে বেরোলে একদম মানে মনে হতো যে কিছুই নাই, ব্যাপারটা ওইরকম নাই, ব্যাপারটা যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। এখন পুলিশ মোটামুটি দেখা যায়। এখন আমি কি সোজা যাব নাকি উপরে দিয়ে যাব? উপরে দিয়ে গেলে ঝামেলা আছে, উপরে দিয়ে গেলে পুলিশে ধরবে। পুলিশে একটা চেকপোস্ট বসায় কালশিতে, পুলিশের চেকপোস্টে এখন ধরা খেতে চাইতেছি না, কারণ আমার ব্যাগে গ্লাস আছে। <laughs> মজা করলাম, বাসা থেকে একটা প্লাস্টিকের বড় গ্লাস নিছি পানি খাওয়ার জন্য, এই জন্য মজা করলাম আর কি। এই এদিকে রোডঘাট কিরকম ভিজা ভিজা, একটা তেল তেলে ব্যাপার ভাই, স্পিড তুলতেই ভয় লাগতেছে, মনে হইতেছে ব্রেক করলে পিছলায় পড়ে যাবে কিনা, কিরকম যেন রাস্তায় রিফ্লেকশন হইতেছে লাইটের, অ্যান্ড ফোটা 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 পানিও পড়া। আচ্ছা, এটার কারণ বুঝতে পারছি, কারণ বাজারের জন্য যে মাছগুলো আনে, মাছগুলারে তো ভিজায় আনে, মাছের পোনা বা বড় মাছও ভিজায় আনে, ড্রামের মধ্যে করে আনে, বড় বড় মানে পানির মধ্যে ডুবায় আনে আর কি ওইটা। তারপরে বরফেও যে মাছ আসে সেই মাছগুলার বরফও গলে গলে এরকম রাস্তায় পানি পড়তে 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 রাস্তা মোটামুটি ভিজে যায়। এই হলো এখানকার অবস্থা। অ্যান্ড মোটামুটি ভালোই লাগতেছে, এখনো পর্যন্ত সেফই লাগতেছে। আসলে মেইন রোড দিয়ে গেলে সেফ না আনসেফ এটা বুঝবেন না, বুঝবেন হচ্ছে যখন <coughs> সরি লোকাল এরিয়াগুলাতে ঢুকবেন তখন বুঝবেন। এই যে দেখেন পানির দাগ, এই পানির উপরে দিয়ে চালাবেন না, পানির উপরে দিয়ে চালাইলে স্লিপ করবে। দিনে যেরকম গাড়ি রাতে ওরকমই গাড়ি, জাস্ট একটু রূপ চেঞ্জ হয়। দিনে বাস আর প্রাইভেট, আর রাতে ট্রাক আর প্রাইভেট। এই তবে খালি রাস্তায় কোনো গাড়ি চাপ টাপ দেওয়ার যাতে সুযোগ না পায় ওইভাবে বাইক চালাবেন যারা বাইক নিয়ে বের হন। কারণ আগে একটা প্রথা ছিল, গাড়ি দিয়ে চাপায় চেকপোস্ট মানে পুলিশের মতো ভাব ধইরা থামায়া দেন পিটায় পাটায় মোটরসাইকেল ছিনতাই হইতো। ওই সুযোগটা কাউকেই দেওয়া যাবে না কিন্তু, পুলিশ হোক আর যেই হোক, কোনো দোকানপাট বা লোক সমাগম আছে এরকম জায়গা না হইলে ডাক দিলে থামবেন না, ইশারা দিয়ে বোঝানোর ট্রাই করবেন যে সামনে যায় থামবেন। রাতে ভাই চোর আর পুলিশ আর ডাকাত নাই, কাউরে বিশ্বাস করা যাবে না। যে যেখানে ডাকুক না কেন, লোক সমাগম না থাকলে ভুলেও দাঁড়াবেন না। রাতে রাইড করতে গেলে এই জিনিসটা থেকে খুব সাবধান। অন্ধকারের মধ্যেও এরা কি করবে জানেন, এরকম রাস্তার মাঝখান দিয়ে চলতে থাকবে। অ্যান্ড ওর তো সাদা ব্যাগ আছে বলে কিছুটা বোঝা যাইতেছে, যার সাদা ব্যাগ না থাকবে তারে বোঝাই যায় না। দেখেন ওরা আবার কালো গেঞ্জি কালো শার্ট পরে নিছে। অন্ধকারে এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়, কারণ ভ্যান পেছন থেকে একদমই নোটিস করা যায় না যখন ভ্যান খালি থাকে। বাট এটা কে বোঝাবে ওদেরকে, ওরা এরকম রাস্তার মাঝখান দিয়ে চলবে। তাও তো ওনার নিচে লাইট আছে বলে কিছুটা বোঝা যেতেছে, পেছনেরটার তো কোনো লাইট নাই, কিচ্ছু নাই, রিফ্লেকশন কোনো কিচ্ছুই নাই তার, অথচ চলতেছে বিন্দাস।
অনেক অনেক ভ্যান ড্রাইভার এভাবে মারা যায় রাতে। স্পিডি কারের সাথেও হঠাৎ করে দেখা যায় না তো, ভ্যানের পেছনের পাতলা বডিটা বোঝা যায় না। আনধাম বাংলাদেশ কোস্ট গার্ডের গাড়ি আছে, যাক বাঁচা গেছে, তা নাহলে এই রোডটা দিয়ে আমি ঢুকি না, সামনেরটা দিয়ে যাই। কোস্ট গার্ডের গাড়ি আছে তো, এইটার সাথে সাথে চলে যাই। আর ওনার গন্তব্য আর আমার গন্তব্য অনেকটাই কাছাকাছি, সেফলি ওনার সাথে আমি অনেকটাই আগায় যেতে পারবো। বেটার অপশন আমি ওনার সামনে থাকি, কারণ আমাকে যদি পেছন থেকে কেউ ধরে উনি জানতেও পারবে না, কিন্তু আমি ওনার সামনে থাকলে মোটামুটি উনি দেখতে পারবে, আর আমরা কেউ ধরবেও না তখন। কোস্ট গার্ডের গাড়ির সামনে মোটর সাইকেল কে ধরতে আসবে? চলেন ওনারে আমি গার্ড দিয়ে নিয়ে যাই। এই ভাই ভেতরে তো ফাঁকা, শুধু ড্রাইভার একা। থাক ভাই, উনিও একা আমিও একা। আল্লাহ আল্লাহ, দুঃখে হাসি। এই রাস্তাটা আমার কাছে একটু ভীতিকর লাগে এবং আরো ভয়ঙ্কর লাগে এই রাস্তায় যখন মোটর সাইকেল থামানো দেখি। এ বেটা এত রাতে এই জায়গায় থাইমা আছে কেন? কোন একটা ঝামেলা হয়েছে মনে হয় ওনার মোটর সাইকেলে। আরে আসলে এই সমস্ত সিচুয়েশনে ইদানিং আগে তো থামতাম, থেমে হেল্প করার ট্রাই করতাম, ইদানিং ভয় লাগে, কারণ এই পাশে দেখেন জঙ্গল। এখন ধরেন ওনারা আমি হেল্প করতে গেলাম, এই জঙ্গল থেকে আরো পাঁচজন বেরোয় দুই দুই মোটর সাইকেল নিয়ে চলে গেল, তখন কিচ্ছু করার থাকবে না, তাদেরকে এইভাবে টাটা, সরি ভাই কাশি, এভাবে টাটা দেওয়া ছাড়া। ও ওয়াও, এই জায়গাটা তো বেশ অনেক আলো। আমরা আগে যখন রাতে রাইড করতে বেরোতাম এরকম সুন্দর সুন্দর জায়গায় রাতে বেরোয় গ্রুপ ছবি তুলতাম, সে সেলফি, নিজস্ব পোর্ট্রেট এগুলা তুলতাম বাইকের সাথে। কিন্তু এখন এই সমস্ত রোডে ভাই রাতে দাঁড়ানো একটু ভয়ই লাগে। আসলে দেশটা একটু অন্যরকম হয়েছে, বাট আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি আবার দেশটা আগের জায়গায় ফেরত আসবে, সুন্দর হবে, অ্যান্ড আবার সিকিউরিটি সিকিউরিটি ফেরত আসবে, অ্যান্ড সিকিউর লাইফে আমরা ব্যাক করতে পারবো। ওমা, এই রোডটা কিন্তু সেই একটা বাজে অবস্থা হয়েছে, দেখলে বোঝা যায় না, কিন্তু একদম দাবড়া খাবড়া দাবড়া খাবড়া দাবড়া খাবড়া, মানে খুবই খুবই মানে পিচ ঢালাইয়ের মধ্যে খারাপ, চাপড়ি ছাপড়ি পিচ ঢালাই হয়ে গেছে এই রোডটা। আর আপনাদেরকে এই রোডটা একটু সতর্ক করি, এই রোডে অনেকে স্লিপ খায় মোটরসাইকেল নিয়ে পড়ে যায়। আমার চাকাও একদিন স্লিপ করছিল, মানে কেন আমি জানি না। এই সমস্ত রোডে একটু সাবধানে চলবেন, কারণ অনেক সময় বাস ট্রাকের মোবিল বা গিয়ার অয়েল এগুলা পড়ে যায় রাস্তায়, আর ওইগুলা রাস্তায় যখন পড়ে থাকবে ওগুলা ওগুলার উপরে দিয়ে বাইক চালায় গেলেও পড়বেন, ব্রেক করলে তো পড়বেনই। এই জন্য একটু কেয়ারফুলি, বিশেষ করে এই রাস্তাটা আমি এই ধরনের ঘটনা অনেক দেখছি। দাবড়া খাবড়া তো বোঝা যায় না, ব্রেক টেক করবেন অ্যান্ড ফাচাক করে পিছলায় পড়ে যাবেন। চেষ্টা করবেন একটু স্লো চালানোর। দেখেন এইখানেও মানুষ ঘুমায় ছোট্ট করে একটু তাঁবুর মতো। অ্যান্ড কারো যদি মাঝরাতে ফুলের দরকার পড়ে তাহলে শাহবাগ মোড়ে চলে যাবেন, আর যদি শাহবাগ আপনার জন্য দূর মনে হয় তাহলে এই জায়গাটায় আসতে পারেন। এটা হচ্ছে ওই যে পঙ্গু হাসপাতাল যাওয়ার যেই মোড়টা, এখানে অল্প কিছু দোকানপাট সারা রাতই খোলা থাকে। দেখছেন ফুল টুল বিক্রি হইতেছে, এন্ড এই যে ফুল আসতেছে যাইতেছে, টপ দুইটা দোকান মোটামুটি সুন্দরভাবেই খোলা আছে। চলতে চলতে আমরা তো চলে আসলাম আগারগাঁ পাসপোর্ট অফিসের সামনে অলমোস্ট। সেই সুন্দর একটা রাইড এনজয় করলাম। আর টুকটাক কিছু দেখেন চায়ের দোকানও আছে, ভাইরা বৈশা চায়ের দোকানে আড্ডাও দিতেছে, হাসাহাসি করতেছে, চিল একটা ভাইব আছে। কিন্তু রাস্তার মাঝখানে এটা আবার কোন চিল পইরা আছে, এত বড় একটা ব্যাগ পইরা আছে কেন? ও খালি ব্যাগ, কোনো ট্রাক বা কিছু থেকে মনে হয় উড়ে পড়ছে। আর আমি যে এই রোডে ঢুকছি, এখন আমি এদিক দিয়ে বাইরেতে পারলে হয়। ও গ্রেট, এখানে একটা কাটা আছে, তা নাহলে তো মাথায় যায় ঘুরতে হইতো, কিন্তু কাটা দিয়ে ঘুরে কি সামনে দিয়ে বের হয়ে যাবে? যাবে মনে হয়। চলে যাই, আর মনে হয় তেমন কিছু দেখানোর মতো পাবো না। যদি পাই তাহলে দেখাবো, আর যদি না পাই তাহলে ভিডিও শেষ। <laughs> জাস্ট একটা রাইড শেয়ার করলাম আপনাদের সাথে, রাতের ঢাকাটা একটু আপনাদেরকে হালকার উপরে দেখানোর ট্রাই করলাম, এর বাইরে কিছু না। অ্যান্ড খুব বিজি একটা রাস্তা হচ্ছে এটা, আগারগাঁও যে ইসের জাকাত বোর্ড, ইসলামী ফাউন্ডেশন নাকি, হ্যাঁ ইসলামিক ফাউন্ডেশনের বিল্ডিং এটা। সামনের ওটা হলো নির্বাচন ভবন। বেশ ব্যস্ততম একটা রাস্তা, কিন্তু রাত এই ক্রিকেট খেলা হইতেছে দেখি এখানে। আরে কি অবস্থা, মাঝরাতে যে কত কিছু হয় ভাই, না বের হইলে বুঝবেন না। এখানে সুন্দর দল কইরা অনেক লোক ক্রিকেট খেলতেছে। ভাগ্য ভালো থাকলে এই রোডের মাথায় একটা চায়ের দোকান খোলা পাইতেও পারি। আগে অনেক সময় আমরা চা খাইতাম, একটা দেড়টা দুইটার সময় এখানে চা খাইতাম, তারপরে লং রাইড বা ড্রাইভে থেকে এসেও এখানে চাটা খাইছি। বাট আজকে মনে হয় খোলা নাই। না, আজকে চায়ের দোকান খোলা নাই। পুলিশের টহল এখানেও আছে। ভাবছিলাম চায়ের দোকানটা খোলা পাবো, কিন্তু না, ওই মাথায় মনে হয় খোলা পাইতে পারি। চলেন তো, এই এখানে মোটরসাইকেল থামায় কি করতেছে, কে যেন শ্যুট করতেছে সম্ভবত। চলেন তো দেখি পরিচিত কেউ কিনা। পরিচিত কেউ হলে থামবো, পরিচিত কেউ না হলে থামবো না। এটা তো মনে হইতেছে আমাদেরই লোকজন। দেখুন এইভাবে এইভাবে শুট করে রানীশি রাতে, এইভাবে।
সুপার রুস্তম নিকলা। গভীর রাতে, রাতের বেলা ব্লগিং চলছে। হ্যাঁ ভাইয়া,
রাতের মার্কেটের ভিডিও করতেছিলাম, এয়ারপোর্ট থেকে শুরু করছি, সেই অবস্থা।
তাহলে ভাইয়া
এই ওটা দেখানো যাবে না, কিসের শুট চলতেছে দেখানো যাবে না।
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, চা খাইতে হইব তো ভাই।
তাহলে হচ্ছে ভাইয়া এই যে ব্লগের যে এন্ডিংটা, হ্যাঁ এটা তো মনে করেন সেহরি দিয়ে শেষ হবে।
হ্যাঁ
চলেন তাহলে আমরা চলে যাই কোথাও।
খাবেন, চলেন আজকে একসাথে। আমার এমনিও বাসায় ঢোকার ইচ্ছা নাই, কারণ পৌনে তিনটা বাজে তো, এই টাইমে আমার গেট খুলতে ভয় লাগে। চারটা উনিশ বাজে, রং রোডে যাইতেছি, কারণ ওই পাশের রাস্তায় হলো কাজ হইতেছে, রাতেই হলো কাজ টাজ বেশি হয়। আছে আমতলা, দেশি বাইকারের সোহান ভাই, তারপরে ওই যে রনক ভাই, ওনাদের সাথে দেখা হইলো। আর অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, সেরি করলাম একসাথে, অ্যান্ড then এবার হচ্ছে আবার বাসার দিকে রওনা হয়ে গেছি। আর মোটামুটি অনেক লোকজনও বের হয়েছে দেখা যেতেছে এখানে সেহরি করার জন্য। আমতলা এই রেস্টুরেন্টটা সারা রাত খোলা থাকে তো, এই জায়গায় কিছু দোকানপাট এগুলা খোলা থাকার কারণে মোটামুটি ভিড় ভাট্টা এখানে লেগে। এই বাপ্পি, কি খবর?
কোথায় যাচ্ছেন?
বাসা থেকে আসলাম, বাসায় যেতেছি, মানে উত্তরা থেকে আসলাম, এই বাসায় যেতেছি।
রাতের বেলা বাইরে উত্তরা
ফিরতেছি।
ঢুকেন নাই তো?
না না না, দেখি দেশি বাইকার শুট করতেছে এখানে, পরে ওদের সাথে হ্যাঁ আড্ডা টাড্ডা দিয়ে যে ফিরতেছি। যাই তাহলে, আচ্ছা টাটা, দেখাবে।
আল্লাহ হাফেজ ভাই,
মোটামুটি রাতে অনেক আমার মতো পাখি আছে যারা রাতে বাইরে টাইরে থাকে। আজকে এদিক থেকে যাওয়ার সময় আমার চাকা স্লিপ করছিল, এদিকের এই যে বড় বড় এই ইটগুলার মধ্যে একটু সাবধানে, এগুলা সমান না করা পর্যন্ত একটু রিস্ক থাকে। আর এখানে রোড দেখে যেটা মনে হইতেছে দুই তিন দিনের মধ্যে আশা রাখি এখানে ঢালাই টালাই হয়েই যাবে। যাক তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নেই, যেহেতু মোটামুটি সকাল হওয়ার উপক্রম, সাড়ে চারটা প্রায় বাজে। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। রাতের একটা রাইড শেয়ার করলাম, and যদি কোনো কিছু ভিডিওতে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। ভাই এদিকে রাস্তার অবস্থা তো না না এদিকে এখনো কাজ ধরে নাই। জায়গা chill bro।
Check the mic and make sure it sound right, boy.